আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি প্রবাসীদের জন্য কফিলের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকটা সৌদি প্রবাসীর কফিল সম্পর্কে আমাদের অনেক ধারণা রয়েছে। তবে কফিল কিংবা কোম্পানি আমাদের সৌদি আরবের জন্য অভিভাবক, কারণ এই কফিলের মাধ্যমে আপনি ছুটিতে যান কিংবা ফাইনাল এক্সিট লাগান অথবা একামা বানান বা ইন্স্যুরেন্স বানান ইত্যাদি যে কোনো কাজ কফিলের পরিচয় দিয়েই আমাদের সৌদি আরবে করতে হয় বা কফিলের মাধ্যমেই করতে হয়। যারা ইনভেস্টর আছে তাদের হয়তো তাদের মতো তারা করতে পারে, কিন্তু এছাড়া বেশিরভাগ প্রায় 99% প্রবাসীদের কফিল বা কোম্পানির প্রয়োজন হয়। কফিল সম্পর্কে অনেকেই জানেই না তার কফিল কেমন। বর্তমানে যারা সৌদি আরবে ফ্রি ভিসা দিয়ে আসতেছে বিভিন্ন দালালের মাধ্যমে, তারা তাদের কফিল কে কিংবা তাদের কফিলের বাড়ি কোথায় বা তার কফিল সম্পর্কে তার জানার কোনো বা তা সে নিজেও জানে না, কারণ কফিলের সাথে কখনো কথা হয় নাই বা কফিলের সাথে কখনো দেখা হয় নাই বা কে কফিল ওইটাও অনেক সৌদি প্রবাসী যারা ফ্রি ভিসা দিয়ে কথিত আমেল আইডি ভিসা দিয়ে আসতেছে, কথিত ফ্রি ভিসা আমেল আইডি ভিসা যেটাকে বলা হয়, ওই ভিসা দিয়ে আসতেছে, তারা জানে না। তো কফিলের সঙ্গে প্রত্যেকটা প্রবাসীর ভালো সম্পর্ক রাখা উচিত, কারণ একজন কফিলের উপর নির্ভর করে একজন প্রবাসীর জীবন বা প্রবাস জীবন কেমন সুন্দর কাটবে না খারাপ কাটবে। অনেক কফিল আছে সৌদি আরবে, তাদের কর্মীদেরকে প্রায় সময় জ্বালাতন করে, কারণ ফায়দার টাকার জন্য। টাকা নেওয়ার পরও তারা আবারও টাকা চায় কিংবা টাকা নিয়ে একামা বানিয়ে দেয় না বা ফাইনাল এক্সিট লাগাইয়ে দেয় বা টার্মিনেট করে দেয়। কফিল চাইলে যে কোনো কিছু করতে পারে। তো একজন প্রবাসীর জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে তার কফিল। যে সৌদি কফিল রয়েছে, এই কফিলের উপর নির্ভর করে প্রবাস জীবনের সুন্দর হবে না প্রবাস জীবন কষ্টে আসবে। এমনিতেই কাজ টাজ বাইরে যাই করুক না কেন, যদি কফিলের সাথে সুসম্পর্ক থাকে কিংবা কফিলের সাথে ভালো সম্পর্ক থাকে, সেক্ষেত্রে যে কোনো সহযোগিতা বা যে কোনো সমস্যায় পড়লে কফিল পাশে পাওয়া যায় বা কফিলকে ফোন দিলে কফিল সঙ্গে সঙ্গে চলে আসে। সৌদি আরবে কফিলের ভূমিকাটা অনেক গুরুত্বপূর্ণ এবং যারা সৌদি কফিল রয়েছে তাদের আন্ডারে অনেক প্রবাসী বাংলাদেশি যারা কর্মরত আছে বা বিভিন্ন জায়গায় কাজ করে কফিলকে ফায়দা দিয়ে। তবে অনেক প্রবাসী বাংলাদেশিকে দেখি আমরা যে বলে যে কফিল খাল্লিবাল্লি, এই শব্দটা কেউ ব্যবহার করবেন না, কারণ কফিল খাল্লিবাল্লি না, কফিল ছাড়া সৌদি আরবে আপনি চলা মুশকিল হয়ে যাবে। হয় আপনাকে অবৈধ থাকতে হবে, আর কফিলের আন্ডারে যদি থাকেন তাহলে আপনি বৈধ থাকতে পারবেন এবং কফিলকে সম্মান করবেন। কফিলকে যদি কোনো কিছু বুঝতে না চায় বোঝানোর চেষ্টা করবেন, তবে কফিলের সাথে ভালো সুসম্পর্ক রাখবেন, কারণ আপনার কফিলের উপর নির্ভর করে আপনার প্রবাস জীবন। আপনি দেশে যাইতে চাইলে কফিলে আপনাকে ছুটি লাগাইয়ে দিতে পারে, দিবে, বা আপনি যদি দেশ থেকে আসেন আপনার একামা শেষ হলেও কফিলের প্রয়োজন হয়। প্রত্যেকটা জায়গার মধ্যে কফিলের প্রয়োজন হয়। এছাড়া বিভিন্ন সরকারি সেবা, যে সেবাগুলো আপনি নিতে চাইলে আপনার কফিলের পরিচয় দিয়ে নিতে হবে। এজন্য কফিলের সাথে সবাই সুসম্পর্ক রাখবেন এবং ভালো সম্পর্ক রাখবেন, যাতে করে কফিলের সাথে আপনার কোনো মন মালিন্যতা না হয়।